হ্যালো এভরিওয়ান, আমার হাতে যে সোয়েড লেদারের, এটাকে চকলেট কালার বলতে পারেন বা ডিপ কফি কালার বলতে পারেন। সোয়েড লেদারের যে শুটা দেখতে পাচ্ছেন, ফর্মাল বা ক্যাজুয়াল বোথ ওয়েতে আপনি পরতে পারবেন। এটা হচ্ছে ইনসাইড সোয়েড লেদার, আউটসাইডটাও খুবই পারফেক্ট, ডিউরেবল অ্যান্ড কমফোর্টেবল। এটার প্রাইস মাত্র এক হাজার একশো নব্বই টাকা আফটার ডিসকাউন্ট। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন, থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত পাবেন। Has black colour as well. So এটা হচ্ছে ব্ল্যাক, আপনি ব্ল্যাকটাও ট্রাই করতে পারেন। যে কোনোটাই মাত্র এক হাজার একশো নব্বই টাকা। আর যারা যারা কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই কুপন নিতে ভুলবেন না, because পেয়েও যেতে পারেন আপনি আপনার স্বপ্নের বাইক রয়্যাল এনফিল্ড শুধুমাত্র এই শুটা পারচেস করে। আল্লাহ হাফেজ। হ্যালো এভরিওয়ান, আমার হাতে যে সোয়েড লেদারের, এটাকে চকলেট কালার বলতে পারেন বা ডিপ কফি কালার বলতে পারেন। সোয়েড লেদারের যে শুটা দেখতে পাচ্ছেন, ফর্মাল বা ক্যাজুয়াল বোথ ওয়েতে আপনি পরতে পারবেন। এটা হচ্ছে ইনসাইড সোয়েড লেদার, আউটসাইডটাও খুবই পারফেক্ট, ডিউরেবল অ্যান্ড কমফোর্টেবল। এটার প্রাইস মাত্র এক হাজার একশো নব্বই টাকা আফটার ডিসকাউন্ট। বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন, থার্টি নাইন থেকে ফোরটি ফোর পর্যন্ত পাবেন। Has black colour as well. So এটা হচ্ছে ব্ল্যাক, আপনি ব্ল্যাকটাও ট্রাই করতে পারেন। যে কোনোটাই মাত্র এক হাজার একশো নব্বই টাকা। আর যারা যারা কেনাকাটা করবেন অবশ্যই অবশ্যই কুপন নিতে ভুলবেন না, because পেয়েও যেতে পারেন আপনি আপনার স্বপ্নের বাইক রয়্যাল এনফিল্ড শুধুমাত্র এই শুটা পারচেস করে। আল্লাহ হাফেজ।